bhutan Himalaya কোলে অবস্থিত এক শান্তিপূর্ণ রাজ্য। মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, ধর্মীয় ঐতিহ্য আর রাজকীয় স্থাপত্যের মেলবন্ধনে গড়ে উঠেছে এই দেশ। আজ আমরা ঘুরে দেখাবো ভূটানের রাজধানী থিম্পুর দর্শনীয় স্থানগুলি। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পাহাড়ি এক নদীর ধারে উর্বর এক উপত্যকা, বুক জুড়ে রয়েছে শুধু পাহাড় আর পাহাড়, যাদের উচ্চতা প্রায় ৮,০০০ ফুট। এরই মাঝে রয়েছে বিশ্বের সবচেয়ে দুর্গম, সবচেয়ে ছোট্ট রাজধানী শহর।
སྐུ བཟང པོ། Thimphu ལེགས སུ ཡེ ང ཅིག གི ཧམ ན ཆེན དུ ཡོད།
বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ভূটানের আকাশ ছোঁয়া নগর থিম্পুর সঙ্গে। পাহাড়ে ঘেরাটোপের মাঝে ছোট্ট এই শহর দৈর্ঘ্যে মাত্র ৩ কিলোমিটার। ছোট্ট এই নগরে প্রায় ১ লাখের বেশি নাগরিক বসবাস করে। ভূটানের রাজধানী আগে ছিল পুনাখা শহরে। ১৯৬১ সালে রাজধানী থিম্পুতে সরিয়ে আনা হয়। thimphu শহরের অবস্থান পশ্চিম ভূটানের ঠিক মাঝখানে। আয়তনের দিক থেকে ছোট হলেও এটাই ভূটানের সবথেকে বড় শহর। একটা রাজধানী হওয়ার জন্য যা যা প্রয়োজন তার বেশিরভাগ হয়তো নেই এই থিম্পুতে, তবে যা আছে তা থিম্পুকে সবার থেকে আলাদা করে রেখেছে। এর মধ্যে সবচেয়ে উপরে তালিকাতে রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। আধুনিকতাকে গ্রহণ করলেও ভুটানিরা খুব সচেতনতার সঙ্গে নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। আধুনিকতা ও সংস্কৃতির এক অদ্ভূতপূর্ব মেলবন্ধন দেখা যায় সমগ্র ভূটান জুড়ে। ভূটানের শিক্ষার হার ৬০% থেকেও বেশি। প্রিয় দর্শক, ইনি একজন ভুটানি গাইড। ভূটান ভ্রমণের জন্য একটি করে গাইড নেওয়া বাধ্যতামূলক, যার খরচ পড়ে দিন প্রতি ১,৫০০ টাকা। ভূটান ভ্রমণে তিনি আমাদের বিভিন্ন জায়গা ঘুরে দেখাবেন। আমরা ছিলাম এই হোটেলে। হোটেলের ব্যালকনি থেকে পাহাড়ের দৃশ্য দেখা যায়। এইখানে প্রায় সব হোটেলেই ভিউ রুম আছে। এখানকার সমস্ত নির্মাণে এই বিশেষ স্থাপত্য দেখা যায়। এইটা সরকারি নির্দেশ। পাহাড়ের মাথায় রয়েছে বিশাল বড় এক বুদ্ধ মূর্তি। thimphu ভ্রমণে আমরা সবার প্রথম সেখানেই যাব।
বুদ্ধ দোরদেনমা, যার অর্থ বজ্রাসনে বসে থাকা বুদ্ধ। প্রায় 325 ফিট ওপরে ওয়ান সেলফো ট্রেন পাহাড়ের চূড়ায় বসে এই বুদ্ধ মূর্তি বার্তা বিলাচ্ছে বিশ্ব শান্তির। এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি এবং এর ওপরে সোনার প্রলেপ দেওয়া হয়েছে। এর উচ্চতা প্রায় 177 ফুট। এই মূর্তি নির্মাণ শুরু হয়েছিল 2006 সালে এবং তা শেষ হয় 2015 সালে। গৌতম বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে এটিকে নির্মাণ করা হয়। চারিপাশে ছড়িয়ে আছে অসংখ্য মূর্তি। বুদ্ধ দোরদেনমা যে পাহাড়ের উপর উপস্থাপন করা হয়েছে, সেখান থেকে চারপাশের দৃশ্য খুব মনোরম। আশেপাশে পাহাড় আর নীল আকাশের পটভূমিতে এটি যেন এক স্বর্গীয় দৃশ্য। সবুজ পাহাড়, মেঘ এবং উপত্যকার দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। এই শান্ত ও সুন্দর পরিবেশ আধ্যাত্মিক অনুভূতির জন্য একেবারে উপযুক্ত। শুধু বাইরেই নয়, বুদ্ধ দোরদেনমার ভেতরের অংশও বেশ আকর্ষণীয়। এর ভেতরে রয়েছে ছোট ছোট লক্ষাধিক বুদ্ধ মূর্তি। বিভিন্ন জায়গায় জুড়ে রয়েছে সুন্দর কারুকার্য, যা বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক তুলে ধরে। এটি ভুটানের জনগণের জন্য এক আধ্যাত্মিক কেন্দ্র। এখানে এসে এক অদ্ভুত শান্তি অনুভব হয়েছে। মনে হচ্ছিল যেন সময়ের গতি থমকে গেছে। এখানকার বাতাসও কেমন যেন পবিত্র। হঠাৎই দেখা হলো এনার সঙ্গে।
বৃষ্টি নামতে তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বসলাম। মাত্র 15 মিনিটে চলে এলাম সাঙ্গায়াগাং ভিউ পয়েন্টে। এই জায়গাটি টেলিগ্রাফি পোস্ট ভিউ পয়েন্ট নামেও পরিচিত। এটি থিম্পুর অন্যতম একটি সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো থিম্পু শহর এবং আশেপাশে পাহাড়ি অঞ্চলগুলিকে দেখা যায়। এটি আর্চারি গ্রাউন্ড। আর্চারি হল ভূটানের জাতীয় খেলা। আমরা চলে এসেছি মথিথাং টাকিং রিজার্ভ ফরেস্টে। এটি একটি মিনি জু, যার মূল আকর্ষণ টাকিন। টাকিন হল ভূটানের জাতীয় প্রাণী। দেখতে অনেকটা গরু আর ছাগলের মিশ্রণ, কিন্তু একদম ভিন্ন প্রজাতি। এক গল্পকথাতে আছে 1500 শতাব্দীর এক ধর্মগুরু দ্রুপকা কুনলে, যিনি এক পাগলাটে লামা ছিলেন। তিনি গরুর মাথা আর ছাগলের শরীরকে নিয়ে অলৌকিক ক্ষমতা দিয়ে জোড়া লাগিয়ে এই বিশেষ প্রাণীটিকে সৃষ্টি করেন এবং তখন থেকেই ভুটানিরা টাকিনকে জাতীয় প্রাণী হিসাবে মান্য করে। এই জু খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, তবে সোমবার বন্ধ থাকে। শুধু টাকিনই নয়, টাকিন ছাড়া এখানে আরও কিছু পাহাড়ি হরিণ রয়েছে। চারিপাশের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, অসাধারণ। স্ট্রবেরির মতো দেখতে এটা প্রকৃতপক্ষে রাসবেরি। এইটা পিচ ফল।
এইখানে কান পাতলে শোনা যাবে প্রচুর পাখির আওয়াজ। চিড়িয়াখানায় ঢুকতে রয়েছে রাজার সপরিবারের ছবি। প্রায় 9 একর জায়গা জুড়ে চিড়িয়াখানাটি গড়ে উঠেছে। জায়গাটি ছোট হলেও শান্ত পরিবেশে প্রাণীদের প্রাকৃতিক পরিবেশে দেখার অভিজ্ঞতা অসাধারণ। টাকিন মিনি জু থেকে ফেরার পথে আমরা থামলাম thimphu জংয়ের দুর্দান্ত ভিউ দেখতে। চারিদিকে গাছগাছালিতে ঘেরা ওইটা রাজার বাড়ি। এটা ভূটানের পার্লামেন্ট। সামনে উঠছে ভুটানি পতাকা। thimphu জংয়েই রয়েছে ভুটানি সরকারি কার্যালয়। সামনে ধাপ চাষ হয়েছে। খুব সুন্দর একটা ছবি। ভূটানের বেশিরভাগ ধর্মাবলম্বী মানুষের হাতেই দেখা যায় মানি চস্কর নামে এই বিশেষ প্রেয়ারিং হুইল। তাদের বিশ্বাস, যত বেশি পেয়ারিং হুইল ঘুরবে তত বেশি পুণ্য। দারুণ এক দৃশ্য। thimphu শহরের পবিত্র ও ঐতিহাসিক জায়গা হল চাংগাংখা লাখাং মনেস্ট্রি, যা একটি ছোট্ট পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই মনেস্ট্রি ত্রয়োদশ শতাব্দীতে লামা ফাজো দুর্গম সিকপো নির্মাণ করেছিলেন। এইটি thimphu র প্রাচীনতম মনেস্ট্রিগুলির মধ্যে একটি এবং স্থানীয়দের কাছে এর বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে এইখানে শিশুদের নাম রাখলে বা তাদের মন্দিরের দেবতাকে দেখালে তারা দীর্ঘ আয়ু ও সুস্থ জীবন লাভ করে। তাই এখানে বাচ্চাদের নাম রাখা হয় এবং আশীর্বাদের জন্য অভিভাবকেরা তাদের বাচ্চাদের নিয়ে আসেন। এই মনেস্ট্রির স্থাপত্য ঐতিহ্যবাহী ভুটানি শৈলীতে নির্মিত। সাদা রঙের দেওয়াল এবং সোনালি রঙের চূড়া এটিকে আরও আকর্ষণীয় করে তোলে।
এই মনেস্ট্রি থেকে thimphu শহরের এক অসাধারণ প্যানোরামিক ভিউ দেখতে পাওয়া যায়। ভূটানের রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর আপেল গাছ। থিম্পুর প্রায় মাঝখানে রয়েছে ন্যাশনাল মেমোরিয়াল চর্টেন। চর্টেন মানে বিশ্বাসের জায়গা। এবার আমরা এসে পৌঁছালাম ফোক হেরিটেজ মিউজিয়ামে। এটি প্রতিষ্ঠিত হয় 2001 সালে। 1900 শতাব্দীর প্রথাগত ভুটানি বাড়িকে কেন্দ্র করে এই মিউজিয়ামটি গড়ে উঠেছে। এখানে যেই জিনিসগুলি দেখা যায়, তিনতলা বিশিষ্ট একটি পুরনো কাঠের বাড়ি, ভুটানের ঐতিহ্যবাহী রান্নাঘর ও শস্য রাখার ঘর, পুরানো কৃষির সরঞ্জাম, গৃহস্থলীর জিনিসপত্র, প্রাচীন ধান ভাঙার যন্ত্র, কাঠের চাকা, পাথরের চুলা, নানান ধরনের ঐতিহ্যবাহী পোশাক ও তাঁতের কাজ। তাছাড়া সামনে বেশ প্রশস্ত জায়গা, তাতে রয়েছে আপেল ও পিচ ফলের গাছ। তাছাড়া রয়েছে নানান ফুলের সমারোহ। ভুটানের পাহাড়ের গোলাপগুলো সত্যি অসাধারণ। ভুটানের রাজধানী thimphu এক শান্ত শৃঙ্খলপূর্ণ শহর। সমগ্র ভুটানে কোথাও কোনো ট্রাফিক সিগন্যাল নেই। ট্রাফিক পুলিশ হাত নেড়ে গাড়ি নিয়ন্ত্রণ করেন। তাও শুধুমাত্র থিম্পুতেই এই রকম ট্রাফিক পুলিশ দেখা মেলে। থিম্পুর সবথেকে জনপ্রিয় জায়গা হল ক্লক টাওয়ারের চত্বর। চতুর্মুখী ঘড়ির টাওয়ারটি ভুটানের ঐতিহ্যবাহী স্থাপত্যের নিদর্শন।
এই টাওয়ারের একপাশে রয়েছে ছোট্ট মঞ্চ, যেখানে প্রায়শই স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, গান, এমনকি সরকারি উৎসবের আয়োজন করা হয়। সারাদিন ঘোরাঘুরির পর এবার হোটেলের দিকে ফিরব। পাহাড়ি অঞ্চলে খুব তাড়াতাড়ি সন্ধে নামে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এবার আশেপাশে ঘুরতে বেরোলাম। আমাদের হোটেলের ঠিক পেছনেই একটা চিলড্রেন্স পার্ক রয়েছে। এইখানে ছোটদের জন্য অনেক রকম রাইডও রয়েছে। বাচ্চারা দেদার আনন্দের সঙ্গে খেলা করছে। এইখানে ছোট ছোট নাকরদোলাও রয়েছে। এমনিতে পার্কটি খুব সুন্দর করে সাজানো গোছানো। এইটুকুনি জায়গায় কি না নেই। বাচ্চাদের মধ্যে এইরকম ফেস পেন্টিং কিন্তু বেশ জনপ্রিয়। পার্ক ঘোরার পর আমরা একটা স্নুকার ক্লাবে গেলাম। ইনডোর গেম হিসাবে স্নুকার ভুটানের জনপ্রিয় একটি খেলা। একটা দোকানে এইরকমভাবে সবজি আনাজপত্র বিক্রি হচ্ছে। ঘোরাঘুরি পর্ব শেষ করে এবার আমরা ডিনার করে নেব। এই দিন ডিনারে কিয়া ডাটসি খেয়েছিলাম, অর্থাৎ চিজ পটেটো, ভুটানের জনপ্রিয় খাবারগুলির মধ্যে একটি। সঙ্গে ছিল রেড রাইস। বন্ধুরা, থিম্পুর ভ্রমণের ভিডিও এইখানেই শেষ করছি। আগামীকাল পুনাখার উদ্দেশ্যে যাত্রা করব। পুনাখা ভ্রমণের ভিডিও খুব শিগগিরই আসছে। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।